সরকারি কাজে বাধা কমলাসাগর দিদিমণি দলের সাঙ্গপাঙ্গদের। শুধু তাই নয়, অসহায় দিনমজুর শ্রমিকদের মারধর করে লুটে পুটে নিল মোবাইল থেকে আরম্ভ করে নগদ 30,000 টাকা। শেষ পর্যন্ত 2 লক্ষ টাকা দাবি করে শ্রমিকদের কাছে যদি দিতে না পারে তাহলে কাজের জায়গায় যেতে পারবে না, এমনকি একটি অস্থায়ী অফিসের দরজায় তালা ঝুলিয়ে দিল কয়েকজন কমলাসাগর বিধানসভার দিদিমণির দলের সাঙ্গপাঙ্গরা। যদিও বেধড়ক মারধর খেয়ে 8 জন দিনমজুর শ্রমিক 5 জনের বিরুদ্ধে আমতলী থানায় মামলা করার পথে হাঁটল। ঘটনার বিবরণে জানা যায়, গত এক মাস যাবৎ সেকেরকোট ছনখোলা ডিডব্লিউএস এর অধীন পানীয় জলের জন্য বাড়ি বাড়ি প্ল্যাটফর্মের কাজ চলছিল। যথারীতি শ্রমিকরা একজন ঠিকাদারের অধীনে থেকে সেই কাজ করে আসছে, কিন্তু আচমকা ওই এলাকারই একটি ক্লাবের কিছু যুবক সেখানে গিয়ে শ্রমিকদের ওপর হামলা চালায় এবং তাদের কাছ থেকে নগদ 30,000 টাকা এবং কয়েকটি মোবাইল ছিনিয়ে নেয় 30 থেকে 40 জনের একটি দল। তাদের বক্তব্য হলো, সেখানে কাজ করতে হলে তাদেরকে 2 লক্ষ টাকা দিতে হবে, নতুবা কাজ বন্ধ রাখতে হবে। তাদেরকে বেধড়ক মারধর করে কারোর হাত ভেঙে দেয়, কারোর কোমর ভেঙে দেয়, এমনকি মাথায় আঘাত করে। পরবর্তী সময়ে সেই শ্রমিকরা সেখান থেকে পালিয়ে এসে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়। যদিও তাদের অভিযোগ 5 জন যুবককে শনাক্ত করতে পেরেছে। এরা হলেন শেখেরকোট এলাকার অরূপ, কুডু, সুকেশ, সুরজিৎ এবং অভিজিৎ। তাদের নেতৃত্বে 30 থেকে 40 জন তাদের ওপর হামলা চালিয়েছে। যদিও বর্তমানে কাজ বন্ধ রেখে সেই অস্থায়ী অফিস ঘরে তালা ঝুলিয়ে দেয় সেই কমলাসাগর বিধানসভার দিদিমণির সাঙ্গপাঙ্গরা। এই নিয়ে ওই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। যদিও অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর হচ্ছে এলাকার জনগণ।
তারা এন 4-5 জন আসিল, আমাদের অনেক টর্চারিং করছে। তারপরে এক দুইটা বিষয় লিয়ে তারা ফ্ল্যাট করতেছে, আমাদের অনেক রকমের থট দিতেছে, তারা 2 লাখ টাকা দিতে হইব। এর মধ্যে 4-5 জন আমরা চিনি বা সোশ্যালের থেকে নাম টাম বাই করছি। যেমনি হোক ওখানে তো অরূপ ঘোষ, সুরজিৎ সুরজিৎ কি জানে আরেকজন কুডু, আরেকজন সুকেশ,
একজনের নাম হচ্ছে অরূপ ঘোষ, একজনের নাম হচ্ছে সুরজিৎ ঘোষ, আরেকজনের এমনি ডাক নাম কুডু, তারপরে সুকেশ, অভিজিৎ।
অভিজিৎ, এমন তোর কিছু নাম আর কি।
আমরা তার একটা নাম।
তোমরা কি করছে, কি
আমরা তো মানে এদিনকে আমরা পেমেন্ট টেমেন্ট হইব, মানে আমরা কাজ মোটামুটি শেষ, আমরা পরের দিন মানে আমরা এদিক থেকে বাইরে হয়ে যাবো। তারা আগের থেকে আমাদের উপরে টার্গেট লয়ে রাখছে, মানে তারা দুনু ক্লাবের কাজ যাবো প্রথমে, এরপরে এটা আমাদের উপরে দিয়ে গেছে।
তারা এসে কোনো কথা নাই বার্তা নাই, আমরা উপরে কোনো যারে যেভাবে পারছে।
রুমের ভিতরে আইসে সবাই
এখানে আমরা রান্নার লেগে বাসায় নিয়ে রাখছিলাম, ঠিক আছে, এডি হার গায়ে বাইরে এসে বাসটি ভাঙছে, পায়ে গায়ে ঘষি মুসি ঢুকছে, ঠিক আছে।
এরপরে হাত তো কাটছে, হাত টাত কাটছে।
গরুরও মারা নাই এমনি মানুষ যেমনি মার
তার দাবি কি ছিল?
মানুষ শুধু একটা দুষ করলো,
তারা দাবি ছিল 2 লাখ টাকা তারা দেওয়ান লাগবো, আর
তারা 2 লাখ টাকা।
ক্লাবের নামে বলে 2 লাখ টাকা দেওয়া লাগবো।
ক্লাবের নামে 2 লাখ টাকা দেওয়ান লাগবো, আরো কিছু মাল টাল দেওয়ান লাগবো। তারা কইছে যে মনে করো সিমেন্ট দেওয়ান লাগবো 2 গাড়ি, এমন তোর তারা দাবি করছিল।
তোমরা কিসের কাজ করছো এখানে?
হ্যাঁ, এখানে ওয়াটার সাপ্লাই DWS।
কিসের কাজ করছো এখানে? কি তাদের বিরুদ্ধে মামলা করবে?
হ্যাঁ, মামলা
মামলা করো, মামলা।
তোমরা কতজন আছো এখানে?
আমরা আছি এখন 8 জন।
আমরা প্রায় 8 জন।